Gujarat উপকূলের কাছে আরব সাগরে ডুব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জলের নিচে ডুবে যাওয়া প্রাচীন শহর দ্বারকায় গিয়ে কৃষ্ণের পুজো করলেন তিনি। উপকূল থেকে দুই নটিক্যাল মাইল দূরে স্কুবা ডাইভের বিশেষ পোশাক পরে জলের নিচে থাকা দ্বারকা শহরের উদ্দেশ্যে ডুব দেন প্রধানমন্ত্রী। প্রাচীন এই শহরে গিয়ে কৃষ্ণকে ময়ূরের পালকের নৈবেদ্য দেন নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, জলের নিচে নিমজ্জিত দ্বারকা শহরে প্রার্থনা করা একটি ঐশ্বরিক অভিজ্ঞতা, যেন এক আধ্যাত্মিক মহিমায় ভরপুর এবং ভক্তিময় এক প্রাচীন যুগে ফিরে গিয়েছিলাম। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সকলকে আশীর্বাদ করুন, এটাই কামনা করি। মোদী বলেছেন, সমুদ্রের গভীরে তিনি দেবত্বকে অনুভব করেছেন, দ্বারকাধীশকে প্রমাণ করেছেন, কৃষ্ণের পায়ে একটি ময়ূরের পালক রেখে এসেছেন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।